নমস্কার বন্ধুরা, life and cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো এখানে চিড়ে আছে। আজকে আমি চিড়ের পকোড়া বা চিড়ের কাটলেট বানাবো। দেখো কীভাবে। আর শুকনো চিড়ে নিয়েছি, এখানে 100 গ্রাম চিড়ে আছে। এগুলোকে আমি ধুয়ে নেব। চিড়েটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। বন্ধুরা, দুবার ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। একবার ধোয়া গেছে, আর একবার ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে আমি 1 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। বন্ধুরা দেখো, আমি এখানটায় চিড়েটা ধুয়ে নিয়েছি। ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে আমি রেখে দেবো। বন্ধুরা দেখো, চিড়েটা নিয়ে নিয়েছি। এবারে একটা আলু সিদ্ধ করা, একটাই আলু মাঝারি মাপে আমি এটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দেখো ধীরে ধীরে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কিছুটা গাজর কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কিছুটা বিনস কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর কিছুটা দেখো বিট একদম কুচিয়ে রেখেছিলাম মিহি করে, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে আমি মাখিয়ে নেব। তার আগে লবণ আর কিছু মশলা এর মধ্যে আমি অ্যাড করব। দেখো বন্ধুরা, এখানটায় আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্কিপ করে গেছিলো দেখো। আর জিরে গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ, তবে অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। আর দেখো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, আপাতত 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হয় বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি কর্নফ্লাওয়ার গুলে নেব। দেখো বন্ধুরা, কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটাও এর সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা স্কিপ করে গেছিলো, দেওয়া হয়নি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ওপাশে আমার কর্নফ্লাওয়ার গোলা হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে নেব এরকম করে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে এরমভাবে আমি শেপ করব। তোমরা যে যেমন পারো সেরকম শেপ করে নেবে। এরমভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। কিছুটা এরম নেব, নিয়ে দেখো হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, আস্তে করে ধীরে ধীরে গোল করে দেব। গোল করার পরে হালকা করে প্রেস করে, তোমরা যদি চৌকো শেপে যাও বা কাটলেটের শেপে যাও সেরকমও করতে পারো। এরকম চ্যাপটা করে প্রত্যেকটা করে নিচ্ছি। একটু শেপটা খুব ভালো করে দিয়ে দেবে বন্ধুরা, এগুলো খেতে খুবই ভালো হয়। অনেক সময় বাড়িতে চিড়ে আনলে পড়ে থাকে, কোনো পুজোর জন্যে হোক বা কোনো কারণে হোক, তোমরা সেইগুলোকে এইভাবে করে নিতে পারো। কর্নফ্লাওয়ার নিয়ে এসে সামান্য লবণ দিয়ে দিলাম, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটু পাতলা করে আমি গুলে নেব, খুব বেশি ঘন হবে না। এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এপাশে চেকে কর্নফ্লাওয়ার গোলাও হয়ে গেছে। আর এপাশে দেখো ব্রেড ক্রামস নিয়েছি, আর ওপাশে কড়া আমি বসিয়ে দিয়েছি গরম করার জন্য তেল দিয়ে। আর দেখো আমি কিভাবে এটাকে করি। বন্ধুরা, আমি প্রথমে কর্নফ্লাওয়ারে ডোবাচ্ছি। দেখো ডুবিয়ে এখানে দিলাম হালকা হাতে, এগুলোকে আমি কোট করে নেব। দেখো এরকমভাবে সবগুলোকে আমি কোট করে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি। করতে করতে তোমাদেরকে বলি, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে তাহলে অবশ্যই একবার লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। দেখো এইভাবে আমি সবগুলোকে কোট করে নেব।
দেখো বন্ধুরা, সবগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে অনেকটাই, খুব বেশি গরম হয়নি, মাঝারি হিট হয়েছে। এবার আমি এগুলোকে দিয়ে দেবো ধীরে ধীরে। এই সময় আঁচটাকে লো মিডিয়ামে রাখতে হবে, খুব হাই দিলে হবে না। একসঙ্গে সব ভাজবো না, ধীরে ধীরে হোক। ধীরে ধীরে হয়ে গেলে, এক পাশ হয়ে গেলে অন্য পাশে আমি উল্টে দেব। বন্ধুরা দেখো, এবার আমি হালকা হয়েছে, এবার এগুলোকে আমি হালকা করে উল্টে দেব। প্রত্যেকটা হালকা করে উল্টিতে একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। এভাবে আমি সবগুলোকে উল্টে দেব। দেখো বন্ধুরা, একবার উল্টে দিচ্ছি। কাজটা খুব সাবধানে করবে, কারণ এই সময় তেল থাকে তো, তেলটা একটু ঠিকরে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, দেখো খুব কড়কড়া হয়েছে। তো বন্ধুরা, আমার রেসিপি আবারও বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন চ্যানেলে ভিজিট করছো তাদের যদি এই রেসিপি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার চ্যানেল আরও এগিয়ে যায়। আর প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, এটাই তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল আমার। দেখো এখানে হয়ে গেছে, দেখো হয়ে গেছে।
13 4 5।
এবার তুলে নিচ্ছি সবগুলোকে। দেখো বন্ধুরা, বাকিগুলোকে আমি তুলে নেব। বন্ধুরা দেখো, বাকিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্ত, সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কমপ্লিট হয়ে গেছে। এখানে চিড়ের কাটলেট নামিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে।